সবাই নিল আমরা যে কলুর বলদ, সারা জীবন নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে সব দেখাছি, আমার দেখা হইল শেষ। দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স পেরে এত বছর পেরুলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাগি কান্দা মরি, শান্তির কোনো নাহি লেশ। দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে সব দেখাছি, আমার দেখা হইল শেষ। দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। সোনার দেশে নাই রে সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন। শান্তির বুলি শুনতে শুনতে আমরা বড় পেরেশান। নেতাগণের রেষারেষি, জনগণের কর্ম শেষ। দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ।
আর কেউ দিল না।